নমস্কার, আজকে আমি আপনাদেরকে শনি স্তোত্রমটি শোনাচ্ছি। দশরথ উবাচ কোন হন্তং করুদ্রময় হত বভ্রু কৃষ্ণ শনিপিঙ্গল মন্দ শৌরিः নিত্যং শ্রিতো yo হরতে চ পীড়াং তস্মৈ নমো শ্রীরবিনন্দনায়। শূরাশূরা কিं পুরুয়োগেন্দ্রা গন্ধর্ববিদ্যাধরপন্যগাশ্চ পীড্যন্তি সর্বে বিষমস্থিতেন তস্মৈ নমো শ্রীরবিনন্দনায়। নরা নরেন্দ্র পশব মৃগেন্দ্রা বন্যাশ্চ ये কীটপতঙ্গভৃঙ্গাः পীড্যন্তি সর্বে বিষমস্থিতেন তস্মৈ নমো শ্রীরবিনন্দনায়। দেশাশ্চ দুর্গানি বনানি যত্র সেনানিবেশাসুরপত্তনানি পীড্যন্তি সর্বে বিষমস্থিতেন তস্মৈ নমো শ্রীরবিনন্দনায়। তিলৈর্যবৈর্মাসকুড়ান্নদানৈর্লোহেন নীলাম্বর দানোত বা প্रीणाति মন্ত্রৈর্নিজ পাশরে চ তস্মৈ নমো শ্রীরবিনন্দনায়। প্রয়াগকূলে যমুনাতটে চ সরস্বতী পুণ্যজলে গুহায়াং यो योगिनां ধ্যানগতোऽপि সূক্ষ্মস্তস্মৈ নমো শ্রীরবিনন্দনায়। অন্যপ্রদেশাৎ স্বগৃহং প্রবিষ্টশ্চ বারে সনর সুখী সাৎ গৃহাৎ গতো यो ন পুনঃ প্রয়াতি তস্মৈ নমো শ্রীরবিনন্দনায়। স্রষ্টা স্বয়ম্ভুর্ভুবনত্রয়স্য ত্রাতা হরিশ হরতে পিনাকী একস্ত্রীধারিক যজুষামূর্তিস্তস্মৈ তস্মৈ নমো শ্রীরবিনন্দনায়। সন্ন্যষ্টাকং য় প্রয়ত প্রভাতে নিত্যং সপুত্রৈ পশুবান্ধবৈশ্চ পাঠেচ্চ সৌখ্যং ভুবি ভোগযুক্ত প্রাপ্নোতি নির্বাণপদং তদন্তে। কোনস্তু পিঙ্গল বভ্রুকৃষ্ণ রৌদ্রহন্তং কয়মহ শৌরিশনৈশ্চর মন্দ পিপ্পলাদেন সংস্তুতঃ। এতানি দশ নামানি প্রাতরুত্থায় পঠেৎ শনৈশ্চর কৃত পীড়া ন কদাচিৎ ভবিষ্যতি।
रविपुत्रं यमाग्रजं
ইতি শ্রী শনৈশ্চর স্তোত্রম সম্পূর্ণম। শনৈশ্চর স্তোত্রমটির বাংলা অর্থটি আপনাদের সামনে বলছি। দশরথ বললেন, যিনি কোন অনন্ত রৌদ্রময় বভ্রু কৃষ্ণ শনি পিঙ্গল মন্দ এবং সৌরী প্রভৃতি নামে স্মরণ করলে স্মরণকারীর পীড়া প্রশমন করেন, সেই রবিনন্দন শনিকে প্রণাম জানাই। সকল দেবতা, অসুরগণ, পুরুষ ও যোগী, গন্ধর্ব, বিদ্যাধর এবং সর্পগণ যে বক্র শনি দ্বারা সর্বদা পীড়িত হয়, সেই রবিনন্দন শনিকে প্রণাম জানাই। নরগণ, রাজন্যবর্গ, পশু, মৃগেন্দ্র, বন্য, কীট পতঙ্গাদি এবং ভৃঙ্গগণ যে বক্রশনি দ্বারা সর্বদা ভীষণ পীড়িত, সেই রবিনন্দন শনিকে প্রণাম জানাই। দেশ, দুর্গ, বন, সেনানিবেশ এবং দেবগৃহ যে বক্রশনি দ্বারা সর্বদা ভীষণ পীড়িত, সেই রবিনন্দন শনিকে প্রণাম জানাই। যিনি শনিবার দিনে স্বমন্ত্রপাঠের দ্বারা তিল, যব, মাস, গুড়ন্ন, লোহা এবং নীলাভ বস্ত্র দান দ্বারা প্রসন্ন হন, সেই রবিনন্দন শনিকে প্রণাম জানাই। প্রয়াগে এবং যমুনা নদীকূলে সরস্বতী নদীর পুণ্যজলে এবং গুহা মধ্যে বাস করে যোগীগণ যাহার সূক্ষ্মরূপ সদাই ধ্যানে রত, সেই রবিনন্দন শনিকে প্রণাম জানাই। যাহার দিবসে অর্থাৎ শনিবারে যে ব্যক্তি বিদেশ হতে স্বগৃহে প্রত্যাগমন করে সে সুখী হয়ে থাকে এবং যাহার দিবসে অর্থাৎ শনিবারে স্বগৃহ হইতে নির্গত ব্যক্তির আর প্রত্যাগমন ঘটে না, সেই রবিনন্দন শনিকে প্রণাম জানাই। যিনি স্বয়ম্ভু ব্রহ্মা হয়ে ত্রিভুবনের স্রষ্টা শ্রী হরিরূপে রক্ষাকর্তা এবং মহাদেব রূপে সংহার করে থাকে, এক হইয়াও ঋক যজু সামমূর্তাত্মক রূপে বিরাজমান, সেই রবিনন্দন শনিকে প্রণাম জানাই। প্রত্যহ প্রভাতে যে ব্যক্তি এই শনিষ্টক স্তোত্র পাঠ করে সে পুত্র, পশু এবং বন্ধু সকল সহ ধরাধামে সুখভোগ করেও এবং জীবনান্তে মহানির্বাণ লাভ করেন। যে ব্যক্তি মহর্ষি পিপ্পলাদ দ্বারা বদিত কোন পিঙ্গল বভ্রু কৃষ্ণ রৌদ্র অন্তক যম সৌরী শনৈশ্চর এবং মন্দ এই 10টি নাম প্রাতকালে পাঠ করে তাহার কখনো শনি হতে পীড়া জন্মে না। নমস্কার।